সাড়ে তিন ঘন্টার উৎকণ্ঠার পর কোনো রক্তপাত ছাড়াই অবসান হয় Keraniganj এ রূপালী ব্যাংকে ডাকাতির চেষ্টা। যৌথ বাহিনীর কাছে চারটি খেলনা অস্ত্রসহ আত্মসমর্পণ করে এক তরুণ ও দুই কিশোর। পুলিশ বলছে, অ্যাডভেঞ্চারের অংশ হিসেবে এই ডাকাতির পরিকল্পনা। আর ব্যাংক কর্তৃপক্ষ জানায়, তাদের কোনো টাকা খোয়া যায়নি। রবিবার থেকে স্বাভাবিকভাবে চলবে ব্যাংকের কার্যক্রম। জিম্মি থাকা একজন জানান সাড়ে তিন ঘন্টার শ্বাসরুদ্ধকর অভিজ্ঞতার কথা। পুরো ঘটনার খবর রেখেছেন সহকর্মী আরিফিন শাকিল।
দুপুর দুইটা রেমিটেন্সের টাকা তুলতে রূপালী ব্যাংকের জিনজিরা শাখায় প্রবেশ করে তিন যুবক। ব্যাংকের পিয়ন রতন বিশ্বাস তাদের সিরিয়ালের জন্য টোকেন নেয়ার অনুরোধ করে, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই তার মাথায় পিস্তল ঠেকায় আগতদের একজন।
ক্যাশের দিকে চলে যাচ্ছে, তখন আমি ক্যাশের দিকে বাধা দিছি না, বাধা দিলে পারে তখন আমার মাথায় বন্দুক ঠেকাইছে। তখন বলছে সবাই হাত উঁচা করো, হাত উঁচা করে মাথা নিচু করো। সবাই আমার বন্দুক দেখে আর কি সবাই মাথা নিচু করেছে।
ঘটনা টের পেয়ে ব্যাংকের ম্যানেজার টেলিফোনে বিষয়টি জানান ভবনের নিরাপত্তা রক্ষীকে। বন্ধ করে দেওয়া হয় ভবনের মূল ফটক। এলাকাবাসীকে খবর দেওয়া হলে ডাকাত পড়ার খবর জানানো হয় মসজিদের মাইকে। মুহূর্তেই ব্যাংক ভবনটি ঘেরাও করা হয়। বিষয়টি বুঝতে পেরে ক্ষিপ্ত হয় অপরাধী চক্র।
তিনজন ভিতরে আসছিল, একজন সামনে আসছিল। তো ও জানলার সামনে আইসা বলতাছে যে এই সামনে আসবি না, গুলি করুম। ওর সাথে একটা ছোট পিস্তল ছিল।
ভিতর থেকে বন্দুক দেখাচ্ছে, গুলি করবে, তারা অনেক কিছু ভয় দেখাচ্ছে জনগণকে। হ্যাঁ, গ্লাসে গ্লাস ভাঙছে, ঘুষি মারছে।
এরপর একে একে আসতে থাকে পুলিশ, র্যাব ও সেনা সদস্যরা। দীর্ঘ সাড়ে তিন ঘন্টা নানা কৌশলে সমঝোতায় রাজি হয় তারা। বিকাল সাড়ে পাঁচটার দিকে আত্মসমর্পণে রাজি হলে কঠোর নিরাপত্তায় তিন ডাকাতকে নিয়ে যাওয়া হয় পুলিশি হেফাজতে। উদ্ধার করা হয় কয়েকটি অস্ত্র।
আলোচনার মাধ্যমে এই জিম্মি অবস্থার অবসান ঘটাই। তারা আমাদের কাছে সারেন্ডার, আত্মসমর্পণ করে। তিনটি দেশীয় অস্ত্র তারা আত্মসমর্পণ করে আমাদের কাছে হ্যান্ড ওভার করে।
ব্যাংকে দশজন কর্মকর্তা, কর্মচারী ও ছয়জন গ্রাহক ছিল। তাদের মধ্যে তিনজন নারী। ব্যাংক কর্তৃপক্ষ জানায়, শুরুতে আঠারো লাখ টাকা বস্তায় ভরলেও পরে পুলিশ তা জব্দ করে।
আমাদের ব্যাংকের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, আপনাদের আমানতেরও কোনো ক্ষতি হয়নি। আপনারা রবিবার থেকে আবার নিয়মিতভাবে আমাদের সাথে লেনদেন করবেন।
পুলিশ জানায়, ডাকাত দলের আরাফাত শিফাতের বয়স ষোলো আর লিওন মোল্লার বয়স বাইশ। তাদের কাছ থেকে উদ্ধারকৃত খেলনা পিস্তল আর চাকুগুলো নতুন কেনা। সিনেমা দেখে ডাকাতির পরিকল্পনা করে তারা।
মুভি টুভি এই সমস্ত দেখা বা ভিডিও টিডিও দেখা, এগুলোর উপরে ভিত্তি করে ওরা একটা অ্যাডভেঞ্চার হিসাবে নিতে গিয়েছে। তো তারপরে আমরা বলেছি যে তারা টাকাটা তোমরা কি করতে চাও, ওরা বল ওইখানে বলে বলল বলেছিল যে তারা পেশেন্টকে দিতে চায়, কিন্তু আমরা এখনো পর্যন্ত পেশেন্টের যে নাম দিয়েছে, তার ঠিকানা দিয়েছে, এগুলো ব্যাপারগুলো আমরা যাচাই বাছাই করছি। আমরা উদ্ধার করেছি ওখানে যেটা আঠারো লক্ষ টাকা ওদের ব্যাগ থেকে।
রূপালী ব্যাংকে ডাকাতির চেষ্টার ঘটনায় আটককৃতদের বিরুদ্ধে মামলা করার কথা জানিয়েছে পুলিশ।
এই পর্যন্ত আরও বাকিগুলো আমাদের ইনভেস্টিগেশনের ইস্যু আছে।
Arefin Shakil, Jamuna news, Dhaka.